বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলছে শুটিং। আজকে শুটিংয়ের বাইরেও আপনাদের কিছু জিনিস দেখাবো। আপনারা তো শুধু আমাদের অভিনয়টুকু দেখেন, কিন্তু একটা সিকোয়েন্স করতে গেলে বা একটি দৃশ্য করতে গেলে তার পেছনে কি পরিমাণ পরিশ্রম প্রয়োজন হয়, কতগুলো মানুষের পরিশ্রম লাগে, কত কিছু প্রয়োজন হয়, সেটাই আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন লাইট, লাইটের স্ট্যান্ড, প্রপস, দেখেন এই যে এখানে প্রায় পেছনে 15 থেকে 20 জন লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এর বাইরেও কিন্তু প্রচুর লোক আছে। মানে একটি ভালো কাজ করতে আপনারা শুধু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুজনকে, দেখেন একটি ছেলে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন, কিন্তু তার বাইরে কতগুলো লোক, এর বাইরেও আরও লোক আছে। যেমন প্রোডাকশনের লোক আছে, মেকআপ আর্টিস্ট আছেন, আমাদের খাবার দাবারের লোক আছেন, আমাদের গাড়ির ড্রাইভাররা আছেন, আমাদের গাড়ি আছেন, এখানে আপনি আমাদের লাইটের লোক আছেন। এই লোকগুলোকে কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন না, এর বাইরেও কিন্তু প্রচুর লোক আছে আমাদের। মানে আমরা তো শুধু দেখতে পাই হচ্ছে দুজন আর্টিস্ট অভিনয় করছে যে, বা তিনজন আর্টিস্ট অভিনয় করছে। অনেকে মনে করেন বুঝি যে তিনজনই বুঝি থাকেন ইউনিটে, আলটিমেটলি বিষয়টা কিন্তু না। দেখেন এই যে লাইটের খেলা, মানে প্রত্যেক দেখেন পেছনে কত লোক, মানে যারা এটার সাথে অভ্যস্ত না আপনারা ঠিক বুঝবেন না যে এটার পেছনে কত লোক কাজ করতে হয়।
ফোরকান যাব?
নাইট কাজ চলছে।
ফোরকান যাব? ঠিক আছে,
কাজগুলোর ধরনই এরকম এরকম।
আচ্ছা ঠিক আছে, চলো।
আপনার মনে করেন যে আপনাকে সকাল 6টায় বা 7:30টার মধ্যে ইউনিটের গাড়ি এসে আপনাকে আপনার যেখান থেকে আপনি উঠবেন, মানে আপনি যেখানে বসবাস করেন বা আপনি যেখানে ঠিকানাটা দিবেন যে আমাকে এখান থেকে নিয়ে যাবেন, ইউনিটের গাড়ি সকালবেলা আসবে আপনাকে নিতে।
আজান থামছে, যাও সরো। রেডি? আচ্ছা এই সব দুইজন আছে, এই যে ফারহানকে লুক দাও, দুজনে ফারহান। হ্যাঁ এই ফারহান, তুমি দুইটা হাত তুলে রাখো। ডান হাতে হচ্ছে মা আর বাম হাতে হচ্ছে মুভ করার সময় ওদিকে চলে আসবে, বাম হাতে তুলো।
সেই গাড়িতে আপনাকে উঠাবে।
Ready rolling,
উঠানোর পর যেখানে কাজটা হবে আর কি, সারাদিন ব্যাপী যেখানে কাজটা হবে সেখানে আপনাকে নিয়ে যাবে।
5 4 3 2, roll দাও। 5 4 3 2 1 0, অ্যাকশন।
এরপর থেকে শুরু হয় প্রোডাকশনের দায়িত্বে, মানে আপনি তখন প্রোডাকশনের দায়িত্বে চলে যাবেন।
মুভ করো, কাটো।
আপনার প্রত্যেকটি বিষয় তখন ওই প্রোডাকশনটাই দেখাশোনা করবে।
তোমরা বুঝে নাই?
আর সারাদিনের খাবার দাবার থেকে শুরু করে, মানে অনেক সময় অনেক আর্টিস্ট অসুস্থ হয়ে যান, সেখানে ট্রিটমেন্টের ব্যবস্থা থাকে, ওষুধের ব্যবস্থা থাকে।
তোমরা তো এই এই দুইটা মার দিকে যখন দেবে 1 2 1
মানে এবং রাত যখন আমরা বাসায় ফিরি তখন তো আলটিমেটলি 12টা তো বাজেই, কখনো কখনো 12টা 1টা 2টাও বেজে যায়। ওই যে আমাদের যে গাড়িগুলো আমাদেরকে নিয়ে যায়, সেই গাড়িগুলো আবার আমাদেরকে পৌঁছে দিয়ে যায়।
Rolling,
এটাই হচ্ছে
rolling, 5 4 3 2 1 0, action.
ইউনিটের মানে প্রতিদিনের রুটিন আর কি।
Move বলতে শোনো, একটু থেমে যাবে না, সাথে সাথে মুভ করবা।
আমরা মানে যারা প্রতিনিয়ত কাজ করেন ক্যামেরার সামনে, ওনারা তো এটাতে অভ্যস্ত।
একটু ফাস্ট, একটু ফাস্ট।
দেখেন
ঠিক আছে, রেডি?
দেখেন একটা শর্ট, একটা ছেলে এবং একটা মেয়ে বাসায় ঢুকবে।
এই ডান দিকে চুলটা একটু সরায় নাও, ইয়ের, হ্যাঁ এটা ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, রেডি।
এর আগের সিকোয়েন্স আমরা দেখেছি, তার মার সাথে দেখা হয়েছে, তার মা দরজা খুলেছে, দরজা খোলার পরে মা তাকিয়ে আছে ছেলে মেয়ের দিকে।
আরেকবার চলে, আবার চলে আসছে, ঠিক করো চুলটা,
ছেলে মেয়েটা সারপ্রাইজ দেবে মাকে এমন কিছু একটা, কিন্তু তারা মাকে কিছু না বলেই ঘরে ঢুকে যাচ্ছে।
না চুলটা আবার নষ্ট হয়ে গেছে।
এই একটা সিকোয়েন্স দেখেন শর্ট, এটাকে আমরা শর্ট বলি।
ডান দিকে চুলটা খালি ঠিক করো, এগুলো ঠিক আছে, সব ঠিক আছে।
এই শর্টটা দেখেন কতবার নিতে হচ্ছে।
ডান দিকে এই যে
মানে এই যে দেখেন লাইটের, উনি লাইটের লোক, উনি ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট, এর আগে যিনি ছিলেন।
এই রাখো, হ্যাঁ বেশ, ওকে ওকে। বেশি নড়াচড়া কম করো।